আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আজকে কিছু ইউনিক একবারে রেডি ড্রেসের নিউ শিপমেন্ট নিয়ে। আজকে যে ড্রেসগুলো খুবই স্ট্যান্ডার্ড, একবারে নিউ নিউ শিপমেন্ট, যেগুলো আজকে পেয়ে যাবেন আপনারা একবারে যেটা মজুরির দাম, যেটা আপনারা টেলারকে মজুরি দেন ওই দামের চেয়ে কম ইনশাল্লাহ আজকে এই দামি দামি ড্রেসগুলো দিব। এগুলো অনলাইনে নিতে পারবেন, প্লাস শোরুমে এসে নিতে পারবেন। সাইজ পাবেন 40 থেকে 46। এই যে এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত দামি, এত সুন্দর জোস, এত গর্জিয়াস, এত বেস্ট কালেকশন, যেটা আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। কি বলেছি, মজুরির দামের চেয়ে কমে দিয়ে দিব মাত্র 1000 টাকায়। ওরে মাশাল্লাহ, সে লেভেলের সুন্দর, এত সুন্দর গর্জিয়াস, একবার 100% প্রিমিয়াম ফেব্রিক্সের উপর দেখেন ইয়োকের কাজটা দেখেন না, সে লেভেলের সুন্দর আর এত গর্জিয়াস, এত বেস্ট ড্রেস এগুলো। স্লিভসটা দেখেন, এখানে কুর্সি কাটার এখানে টার্সেল পাচ্ছেন। আর প্যান্টও কিন্তু ড্রেসের বডিতে কত সুন্দর কাজ করা, প্লাস প্যান্ট অনেক সুন্দর, দোপাট্টা কিন্তু সে লেভেলের সুন্দর। আর এই প্রত্যেকটা দামি দামি এই রেডি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এটা তিনটা কালার কিন্তু জুস। সাইজ পাচ্ছেন আপনারা 38 থেকে 46। ওরে মাশাআল্লাহ, খানদানি প্রিমিয়াম ফেব্রিক্স, প্যান্ট তো সে লেভেলের জুস। এখানের ইয়োকগুলো দেখেন কত সুন্দর কাজ করা, প্লাস এটার প্যান্টটা দেখেন না সে লেভেলের সুন্দর। এত স্ট্যান্ডার্ড ড্রেস, এত স্ট্যান্ডার্ড ড্রেস, এত সস্তা, এত ভালো মানের কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা রেডি থ্রি পিস, যেগুলো একবারে মজুরির চেয়ে কম দামে, যেটা একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। নিচে কপারের কাজ দেখেন, অল বডিতে পিনগুলো দেখেন, প্লাস ইয়োকের কাজটা দেখেন, রাফেল কুর্সি কাটা কাজ করা পাচ্ছেন। এখানে স্লিভসটা গর্জিয়াস, প্লাস প্যান্টটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত ভাইরাল, এত ইউনিক, এত বেস্ট ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল অফার প্রাইজে। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত বেস্ট কালেকশন। এটার আরও একটা ডিজাইন রয়েছে, যেটা রয়েছে সম্পূর্ণ সেঞ্চুরি প্রিন্ট করা, একবারে খানদানি প্রিন্ট, নিচে সম্পূর্ণ র্যাফেল কাজ করা, প্লাস ইয়োকটা কিন্তু সেই লেভেলের সুন্দর জোস গর্জিয়াস, এবং স্লিভসটা কিন্তু অনেক সুন্দর স্ট্যান্ডার্ড, আর প্যান্টটা কিন্তু 100% কপার করা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এবং এটার দোপাট্টাটা দেখলে মনটা ভরে যাবে। প্রাইস কিন্তু মাত্র 1000 টাকায় আপনাদেরকে দিচ্ছি আমরা। মাশাআল্লাহ, প্যান্টটা দেখেন কত সুন্দর, কত সুন্দর স্ট্যান্ডার্ড একটা প্যান্ট, মাত্র দোপাট্টা। এটার প্যান্টটা তো দেখছেন কত সুন্দর, এটা দোপাট্টাটা দেখেন কত সুন্দর, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আরো একটা প্রিমিয়াম কালার রয়েছে, যেটা পার্পলের মধ্যে, খুব সুন্দর লাইট পার্পলের মধ্যে খুব সুন্দর প্রিন্ট করা, আর একবারে প্রিমিয়াম ফেব্রিক্স। ইয়োকের কাজগুলো দেখেন খুব সুন্দর টার্সেল করা, একবারে জোস একটা ড্রেস। একবারে প্যান্ট তো মাশাআল্লাহ সে লেভেলের প্যান্ট কাটিং এর একটা ইউনিক প্যান্ট, এবং এটার দোপাট্টাটা দেখলেই মনটা ভরে যাবে, এত সুন্দর স্ট্যান্ডার্ড দোপাট্টা। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত দামি, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত বেস্ট খানদানি ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইসে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? 1000 টাকায়। চলে আসবেন, আল্লাহ হাফেজ।